আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠে বহু মানুষের সমাগম হয়েছে। ঈদের সালাত শেষ হয়ে গেছে, এখন খুতবা শুরু হবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, সবাই সালাত শেষ করে যার যার মতো ঈদগাহ মাঠ ত্যাগ করছে। এটা উচিত না। ঈদগাহ মাঠে গিয়ে ঈদের সালাতের পরে খুতবা শোনাটা জরুরি। ঈদগাহ মাঠের সালাতের একটি অংশ ঈদগাহ মাঠে খুতবা শোনা। অবশ্যই আমরা ঈদগাহ মাঠের খুতবা মনোযোগ সহকারে শুনবো, অনেক সোয়াব হবে। ঈদগাহ মাঠে সালাত শেষ করে আমি আমার ছেলেকে নিয়ে, আমার ভাগ্নিকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওখানে অনেক দোকানপাট বসেছে, অনেক মানুষের সমাগম হয়েছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, চারিদিকে কোথাও দাঁড়ানোর মতো জায়গা নেই, শুধু মানুষ আর মানুষ। প্রত্যেকটি দোকানেই ভিড় বাঁধে আছে, মানুষে মানুষ। একটি দোকানেও যাওয়ার মতো অবস্থা নেই। সবাই সারিবদ্ধ হয়ে দোকানের পাশে দাঁড়িয়ে জিনিসপত্র কিনছে। আমরা যে কিনবো সেই ফাঁকটাও পাচ্ছি না। অনেক ভালো লাগছে ঘুরতে। অনেক মানুষ এসেছে এই ঈদগাহ মাঠে। বাচ্চাদের অনেক ধরনের খেলনা এসেছে, বেলুন খেলনা, কসমেটিকের জিনিসপত্র, আরও যাবতীয় খেলনা। আমার ছেলেটা বায়না ধরেছে, সে কিনবে একটি রিমোট কন্ট্রোল প্লেন। আমি বললাম, না বাবা, ওটা কিনতে হবে না, ওটার অনেক দাম, শুধু শুধু টাকা অপচয় না করে কম দামি কিছু নাও। তারপরে আমার ভাগ্নি নিল বাবুল পানি, আর আমার ছেলেও নিল বাবুল পানি, সেই সাথে একটি পাখির খাঁচা। দুইজনকে দুইটা খেলনা কিনে দিয়ে আমরা শুরু করলাম হাঁটা। দেখতেই পাচ্ছেন দোকানদাররা খুব মনের সুখে খেলনা বিক্রি করছে, অনেকে কিছু বিক্রি করছে, খাবার জিনিসপত্র এসেছে, খুবই ভালো লাগছে দেখতে। অনেক মানুষ তাদের বাড়ির জন্য জিনিসপত্র কিনছে। অনেক মজা হয় ঈদগাহ মাঠে আসলে। ঈদগাহ মাঠে অনেক দোকানপাট সারিবদ্ধ হয়ে বসেছে, তারা বিক্রি করছে মনের সুখে। আমরাও কিছু খাবার জিনিস কেনার জন্য ঘুরছি, দেখছি কোন দোকানটা ফাঁকা আছে। যে দোকান ফাঁকা আছে সেই দোকান থেকে কিনবো ইনশাআল্লাহ। চেষ্টা করে যাচ্ছি, খুঁজছি ফাঁকা দোকান। অনেক ভালো লেগেছে এবারকার ঈদ উদযাপন করতে। পরিবারের সবার সাথে, গ্রামের সবার সাথে ঈদের সালাত আদায় করতে পেরেছি। এবার চানাচুর দেখতে পাচ্ছেন, এবার যেসব খাবারগুলো দেখতে পাচ্ছেন এই খাবারগুলো আমার অনেক প্রিয়, তাই তো কেনার জন্য দাঁড়িয়েছি। দেখা যাক কিনতে পারি কি না। অনেক বেশি দাম চাচ্ছে, দাম যতই চাক কিছু তো একটা কিনতে হবে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। যদিও কুরবানির ঈদে এই সব ধরনের জিনিস খাওয়ার কোনো রুচি থাকে না। দেখেন কি অবস্থা, গরম গরম পাঁপড় ভাজছে, পাঁপড় আলা ভেজে দিতেই পারতেছে না, এত সিরিয়াল বেঁধে গেছে।